দর্শক, জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থাপনা এবং এখানে কিভাবে ভ্রমণ করবেন সম্পূর্ণ একটা ভ্রমণ গাইড পেতে আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশনে সম্পূর্ণ ভ্রমণ গাইডের একটি ভিডিও আমার চ্যানেলে ইতিমধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন এবং এখানে আসার এবং এখানে কিভাবে ঘুরে দেখবেন সেই সম্পর্কে ধারণা নিতে পারেন।